আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একটি আকাশমণি কাঠের বেডরুম সেট। এই বেডরুম সেটটি আমাদের কাছ থেকে একদম খুবই কম মূল্যের ভিতরে ক্রয় করতে পারবেন। এই বেডরুম সেটটি সাথে থাকবে একটা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি থাকবে আলমারি মডেলের ড্রেসিং টেবিল। আর এখানে নিচে দুইটি পাল্লা, এখানে একটি ডয়ার, দুই পাশে দুইটি ডয়ার। আর এখানে থাকবে একটা ওয়াল শোকেস 4 পাল্লার কার্নিশ মডেলের। এই ওয়াল শোকেসটি 6 ফুট বাই 7 ফিট, মাঝখানে দুইটি ডয়ার হবে আর দুই পাশে দুইটি পাল্লা। ওয়াল শোকেসটি থাকবে। আর এখানে থাকবে একটি ফুল বক্স খাট সূর্য মডেলের, 6 ফিট বাই 7 ফিট। এটা সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজ। এই ফুল বক্স খাটটি থাকবে। আর এই ম্যাট্রেসও থাকবে। এটার বিছানা, মাঝখানে দুইটি ডাসা, আর এখানে স্লাইডিং গ্লাস, মাঝখানে দুই পাশে দুইটি ডয়ার থাকবে। আর এগুলি সব পূর্ণ হাতে খোদাই করে নকশা করা এই কাজগুলা। আর এখানে থাকবে একটি সাইড বক্স, আর এখানে একটি ওয়ার্কডপ, একটু দেখান কাছ থেকে একটু। এই ওয়ার্কডপটি থাকবে 1 ইঞ্চি কাজ করা। এটার পিছনেও কাঠ লাগানো, ভিতরে কাঠ। এই বেডরুম সেটটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, এই বেডরুম সেটটির দাম পড়বে মাত্র 1,15,000 টাকা। 1,15,000 টাকা হলে এই বেডরুম সেটটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি।